সম্মানীয় নেতৃবৃন্দ, জেলা যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, সংখ্যালঘু সেল, ছাত্র তৃণমূল কংগ্রেস, যত শাখা সংগঠন আছে তাদের সম্মানীয় নেতৃবৃন্দ, জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী প্রতিভা মাইতি মহোদয়া, কর্মাধ্যক্ষগণ, সম্মানীয় জেলা পরিষদের সদস্য সদস্যগণ, পঞ্চায়েত সমিতির সভাপতিগণ, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিগণ, মঞ্চে উপস্থিত একগুচ্ছ নেতা, গুরুত্বপূর্ণ নেতা, বিধায়কগণ আছেন, বিক্রমবাবু, পরেশবাবু, আমাদের নেতা বিমেন রায় আছেন, সূর্য অট্ট আছেন, বিধায়িকা উত্তরা সিং হাজরা আছেন, প্রাক্তন বিধায়ক আমাদের সম্পাদক প্রদ্যুৎ ঘোষ আছেন, সমস্ত নেতৃবৃন্দ এবং আপনারা মঞ্চে আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় সভাপতি সুব্রত বক্সী মহোদয়, সাংসদ আছেন, জয়প্রকাশ মজুমদার সহ সভাপতি। সুব্রত বক্সী এমন একটি নাম যার সঙ্গে যুক্ত আছে সততা, নিষ্ঠা and commitment to the political ideology. 98 সালের জন্মলগ্ন থেকে এই মানুষটি আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে দলটাকে গড়ে তুলেছেন পলে পলে। আর একটা বটবৃক্ষ মহিরুহের আকার ধারণ করেছে। বিরোধী দলের লোকেরা তৃণমূল কংগ্রেসকে সমালোচনা এবং বিরোধিতা করতে গিয়ে খেই হারিয়ে ফেলে। দক্ষিণ দিকে তৃণমূল, উত্তর দিকে তৃণমূল, পূর্বে তৃণমূল, পশ্চিমে তৃণমূল, মাটিতে তৃণমূল, মধ্যগগনে তৃণমূল। আক্রমণটা করবে কি? সেই মানুষটি আজকে ঐতিহাসিক মেদিনীপুর শহরে ঐতিহাসিক প্রদ্যুৎ স্মৃতি ভবনে আমাদের নির্দেশ দিতে এসেছেন। আমাদের বক্তব্য রাখার অবকাশ খুবই কম, শুধু একটা কথা বলবো।
আমি ইতিহাসের ছাত্র না হলেও ইতিহাস এবং অর্থনীতি আমার ফেভারিট সাবজেক্ট, ফার্স্ট লাভ। আমি বিজ্ঞানের ছাত্র। আমি দীর্ঘদিন মেদিনীপুর জেলা এবং বাংলাকে পড়েছি, আজও পড়ছি। আমি আমার প্রিয় সভাপতিকে বলবো মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা দিতে, মেদিনীপুর জেলা শাসকের অফিসের ভেতরে একটি মহাফেজখানা আছে, যা ভারতবর্ষের ইতিহাসকে সঞ্জীবিত করে রেখেছে। এটাকে সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। বর্তমান জেলা শাসক খুরশিদ আলী কাদরি, তিনি চেষ্টা নিয়েছেন, কতটা পারবেন আমি জানি না। মুখ্যমন্ত্রীর সাহায্য লাগবে, আপনার সাহায্য লাগবে। যদি এখানের ইতিহাসটাকে তুলে এনে ডিজিটাইজ করে গবেষকদের কাছে, ছাত্রছাত্রীদের কাছে, অধ্যাপকদের কাছে এটা তুলে ধরতে পারা যায়, মেদিনীপুর জেলার সংগ্রাম, ইতিহাস, বিপ্লব, গান্ধিয়ান মুভমেন্ট, বিধানবাবু, তারপরে মমতা ব্যানার্জি কি করলেন মেদিনীপুরের জন্য সেটা জানতে পারা যাবে। এই জেলার জন্য যে নেত্রী, যে মানুষটি হৃদয়ের ভালোবাসাকে, উষ্ণতাকে উজাড় করে দিয়েছেন, প্রতি গ্রামে, প্রতি অঞ্চলে, প্রতি পাড়ায় মানুষ চলতে গেলে, বলতে গেলে, দেখতে গেলে, হাঁটতে গেলে যাকে অনুভব করে তার নাম শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবার কোনো অবকাশ নেই, দ্বিতীয় কোনো বিন্দু কিচ্ছু নেই। বিধানবাবু খড়গপুর আইআইটি করেছিলেন, ভারতবর্ষের প্রথম আইআইটি। খড়গপুর রেল স্টেশনটাকে লম্বা করে দিয়েছিলেন প্ল্যাটফর্মটাকে। দীঘা করেছিলেন, হলদিয়া করেছিলেন, কল্যাণী করেছিলেন। মেদিনীপুরকে ঢেলে উনি কাজ করতে চেয়েছিলেন, পুরুলিয়া বাঁকুড়াকে জুড়ে দিয়ে। তারপর প্রফুল্লবাবু, সিদ্ধার্থবাবু, জ্যোতিবাবু 23, বুদ্ধবাবুর 11। মেদিনীপুর জেলা কোন স্নেহের ছায়া, ভালোবাসার ছায়া পায়নি। একটি মাত্র মহিলা, আমি ইতিহাস, সেফোলজি, স্ট্যাটিস্টিক্স পড়ে বলছি, একটি মাত্র মহিলা যার নাম মমতা ব্যানার্জি, মেদিনীপুরকে উজাড় করে দিয়েছেন। সেই জেলার কর্মী আমরা, সেই জেলার প্রধান আমরা, সভাপতি আমরা, কর্মাধ্যক্ষ আমরা, জেলা পরিষদ আমরা, বিধায়ক আমরা। আসুন শপথ করি। আমাদের সর্বোচ্চ নেতা এখানে উপস্থিত হয়েছেন সুব্রত বক্সি, তার সামনে আমরা 21শে জুলাই সেই শহীদ স্মরণে ইতিহাসের রক্তাক্ত দিনটিকে স্মরণ করতে বিনম্র চিত্তে মাথা নিচু করে সেই শহীদদের প্রণাম জানাতে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমি সেদিন বিরোধী দলের চিফ হুইপ ছিলাম, 93। আমার চোখের সামনে ঘটনাগুলো ঘটেছে মিছিলে গিয়ে, সেই বর্ণনা করবো না, আমাদের সভাপতি বলবেন। আসুন শপথ গ্রহণ করি, একটা ইতিহাস তৈরি হবে 25-এর 21শে জুলাই, গড়িয়ে পড়বে 26-এর বিধানসভা নির্বাচনে। ভারতবর্ষের রাজনীতিকে বার্তা দেবে তৃণমূল, তৃণমূল, তৃণমূল। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সুব্রত বক্সী জিন্দাবাদ।